शोधू कुठर भाऊ कसर, मीच स्वतःला पाहू कसर या.
ভারতের গেরিলা যুদ্ধের জনক ChhatrapatiShivaji মহারাজ। আজ জানব তার কিংবদন্তি অস্ত্র বাঘনখ ও এক মহাকাব্যিক বিজয়ের গল্প।
পরিকল্পনা ও ছলনা। বিজাপুরের সেনাপতি আজফল খাঁ শিবাজিকে হত্যার ছক কষেন। শিবাজি আগেই ষড়যন্ত্রের খবর পেয়ে যান ও প্রস্তুতি নেন।
বাঘনখের আঘাত। আলিঙ্গনের ছলে আফজল শিবাজিকে চেপে ধরেন, কিন্তু শিবাজি বাঘনখ দিয়ে তার পেটে চিরে দেন। মুহূর্তেই খাঁর মৃত্যু ঘটে।
বিজয় ও দখল। আতঙ্কিত বিজাপুর সেনাকে হারিয়ে নগর দুর্গ দখল করেন।
বাঘনখের ভবিষ্যৎ। আঠেরোশো আঠেরো সালে ইংরেজরা বাঘনখ ব্রিটেনে নিয়ে যায়, যা এখনও লন্ডনে ভিক্টোরিয়া অ্যান্ড আলবার্ট মিউজিয়ামে সংরক্ষিত। মহারাষ্ট্র সরকার এটিকে ফেরানোর উদ্যোগে নিয়েছে। দেশপ্রেম ও একুশ পাড়া এস এফ রেজিমেন্ট। ভারতীয় সেনাবাহিনীর এলিট একুশ পাড়া এস এফ রেজিমেন্টের নামকরণ করা হয়েছে বাঘনখ।
এই ঐতিহাসিক অস্ত্র কি আবার ভারতে ফিরবে? আপনার মতামত কমেন্টে জানান।
জয় মহারাষ্ট্র, জয় হিন্দ।